হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যে ম্যাডচেফের paneer স্টিক্স। তো যা বুঝলাম যে বার্গারেও যেরকম তারা প্রতারণা করেছে, ছোটো সাইজ দেয়। নর্মালি তারা এই অফার প্রাইসে দিলে বা ডেলিভারিতে হয়তো তারা ছোটো সাইজ দেয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি আগে খেয়েছি, এরকম সাইজ ছিল না। তো এই ধরনের প্রতারণা কীভাবে দূর করা যায় আমি জানি না। তাদের আমি কমপ্লেইন দিয়েছিলাম আগের বার্গার অর্ডারে, কিন্তু তারা স্বীকার করে না। তারা বলে যে থার্ড পার্টি অ্যাপে নাকি এরকম সমস্যা হতেই পারে। তো থার্ড পার্টি অ্যাপে যদি সমস্যা হয়, সেটা না খাবার চুরি করবে বা খাবার নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু সাইজ তো আর থার্ড পার্টি কমায় না, তাই না ব্যাপারটা? তো এরা চোর, ম্যাডচেফে আর অর্ডার করবেন না আপনারা। বিসমিল্লাহ। এই দেখুন সাইজ কত ছোটো করে ফেলছে। তো এই আর কি বলার ছিল এখানে। আজকে আর রিভিউ দিচ্ছি না, কারণ মেজাজ খারাপ। মানে সাইজ ছোটো দেয় তারা, যেহেতু অফার প্রাইস ছিল তাই তারা ছোটো দেয়, এটাই তাদের কথা মনে হলো। কারণ তারা আমাকে ডাইরেক্ট ডাইনিংয়ে যেতে বলে, অথবা তাদের যেই ফুড পান্ডার সরি মানে ম্যাডচেফের যে নিজস্ব ওয়েবসাইট বা অর্ডার, সেখানে অর্ডার করতে বলে। That means তারা থার্ড পার্টিতে ছোটোই দেয়, মানে ইনডিরেক্টলি স্বীকার করে নিয়েছে। তো এই আর কি, এই আজকের রিভিউ। পনিরের রিভিউ পারলে অন্য দিন দিব। মন ভালো না আজকে আমার। এই ছোটো সাইজ অফার প্রাইস তারা যদি ঠিক সাইজ দিতেই না পারে বা তাদের লস হয়, তাহলে আমাদের শুধু শুধু ঠকাবে কেন? আমরা যারা খেতে পছন্দ করি, খাই, হ্যাঁ, তাদের তারা লোভে পড়ে ঠকায়। এই ম্যাডচেফের বিরুদ্ধে বয়কট প্রচারণা চালু করুন আপনারা। আমিও বয়কট শুরু করলাম। এরা ভালো না। ঠিক আছে, আল্লাহ হাফেজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, আর সবাইকে জানিয়ে দিন শেয়ার করে যে তারা প্রতারক। আল্লাহ হাফেজ।